আমাদের কলিজায় রক্তক্ষরণ হয়, আমার নবীর বিরুদ্ধে কথা বলনেওয়ালা এই নাস্তিকের কোন বিচার আমার দেশে হয় না। কথা বলে ঠিক কিনা? স্বাধীন দেশের এই ইসলামী মহাসম্মেলন থেকে আমাদের দাবি, আমাদের এই স্বাধীনতাকে আমরা টিকায় রাখবো। আমার এই স্বাধীন দেশের মধ্যে আমার নবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি মুখ করে, তার এই জিহ্বাকে টেনে ছিঁড়ে দেওয়া হবে, টেনে ছিঁড়ে দেওয়া হবে। কথা বলে ঠিক কিনা? জিনিস নাই। এরপরেও যারা বলে যে মিলাদুন নবী পালন করি, মিলাদুন নবী পালন করি, বলে এরা মিলাদুন নবী পালন করার নামে আপনাকে আমাকে ধোঁকা দিতেছে, শুধু খিচুড়ি আর জিলাপি খাওয়ার লোভে। কথা বলেন কিনা? এই সমস্ত মাজার পূজারীদের বাংলাদেশে কোনো ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না। সুন্নত করতে হবে, সুন্নতি জীবন করতে হবে, সিরাতুন নবী, সিরাতুন নবীর উপর আমল করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আলোচনা করে এখান থেকে সিরাত, এখান থেকে সুন্নত যা আছে বলে এগুলো আমাদের আমলের মধ্যে আনতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন যাবত রাসূলের ঘরে খাবার নাই। আল্লাহ রাসূলকে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় নাই দুনিয়াতে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রতিশোধ